হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আলোচনা করব ছাদ বাগানে কি কি সাইট্রাস রোপণ করা উচিত এবং কোন কোন সাইট্রাস ছাদ বাগানের জন্য উপযুক্ত, কি ধরনের চারা ছাদ বাগানের উপযুক্ত, এসব বিষয় নিয়ে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রামরঙ্গান বা চায়না কমলা, অনেকে ঝুরি কমলাও বলে থাকে। বাংলাদেশের আবহাওয়া এবং ইন্ডিয়ার আবহাওয়া এই জাতের জন্য খুবই মানানসই একটি জাত। এমন কোনো ছাদ বাগান হয়তো পাবেন না যেটিতে আপনি এই চায়না কমলা বা ঝুরি কমলা না পাবেন। এক কথায় এই ঝুরি কমলা না থাকলে আপনার ছাদ বাগানের সৌন্দর্যই থাকবে না, এমনটা অনেকেই বলে। তো ভিউয়ার্স, স্ক্রিনের গাছটি দেখতে পাচ্ছেন, এটি আমি 18 লিটার একটি টবে রোপণ করে দিয়েছি। প্রধান উদ্দেশ্য হলো গাছটিকে ঝোপালো করার জন্য। গাছটিকে কোনো প্রকার রাসায়নিক সার ওষুধ দেইনি। দেখতে পাচ্ছেন গোড়ায় দিয়েছি পচা গোবর এবং মোটা বালি। আপনারা যে কোনো ধরনের জৈব সার ব্যবহার করতে পারেন, হোক সেটা গোবর না হয় কিচেন কম্পোস্ট এবং অন্য কোনো জৈব সার। তো জৈব সার দিলে গাছের গ্রোথ ভালো থাকবে এবং চেষ্টা করবেন ছাদ বাগানের গাছগুলোকে রাসায়নিক সার না দিয়ে জৈব সার দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই চায়না কমলা বা ঝুরি কমলা ছাদ বাগানে রাখতে পারেন, এটি আপনাকে হতাশ করবে না, কম বেশি ফল পাবেন। এরপরে এখানে রয়েছে পাকিস্তানি কমলা। এটি একটি বড় সাইজের কমলা এবং বাজারে বিভিন্ন সময় আপনারা বাজারে দেখতে পান যে পাকিস্তানি কমলা কিন্তু অত্যন্ত সুমিষ্ট এবং বড় সাইজের হয়। এই গাছটিকে আমি 8 লিটার একটি টবে রোপণ করে দিয়েছিলাম, কারণ এই গাছটি অত্যন্ত ছোট ছিল। আমি ছোট গাছ সবসময় ছোট টবে রোপণ করি, আপনারা ছোট গাছ ছোট টবে রোপণ করার চেষ্টা করবেন। সময়ের সাথে যখন গাছটি বড় হবে তখন টব পরিবর্তন করে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলেও এই পাকিস্তানি কমলা গাছ ছাদ বাগানে রাখতে পারেন। এটি অত্যন্ত একটি ভালো জাত, ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য পরীক্ষিত একটি জাত। এখানে রয়েছে ফ্রান্সি মালটা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গাছটির কি সুন্দর সবুজ শ্যামল পাতাগুলো। আমি এই গাছটিতে ছত্রাকনাশক দিয়েছিলাম, গাছটি ঝিমিয়ে পড়েছিল। শীতের শুরুতেই আপনারা গাছে কিছু খাবার দিবেন এবং গাছ যদি ঝিমিয়ে যায় কিছু ছত্রাকনাশক দিবেন। কি কি ছত্রাকনাশক কিভাবে প্রয়োগ করবেন আমার গত ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো ফ্রান্সি মালটা বাংলাদেশের আবহাওয়াতে খুবই একটি ভালো মালটা এবং খুবই ভালো ফলন দেয় বাংলাদেশের আবহাওয়াতে, যেটি একদম মানানসই। বাংলাদেশ, ইন্ডিয়া এবং আশেপাশের দেশগুলোতে খুবই ভালো ফলন দেয়। এটি ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য উপযুক্ত একটি জাত। আপনারা চাইলে এই ফ্রান্সি মালটার একটি গাছও ছাদ বাগানে রোপণ করতে পারেন। এখানে রয়েছে ভিয়েতনামি বারোমাসি মালটা। তো এটির কথা না বললেই নয়, আপনার ছাদ বাগান অসম্পূর্ণ থাকবে এই ভিয়েতনামি বারোমাসি মালটা গাছ যদি না লাগান। আমার প্রধান উদ্দেশ্য, আমি প্রথমেই বরাবরই বলে থাকি, আমার প্রধান উদ্দেশ্য এই গাছগুলোকে ঝোপালো করার জন্য। আমার প্রত্যেকটা গাছই বট গাছের মতো ঝোপালো।
সবসময় চেষ্টা করবেন 12 মাসি জাতগুলো ছাদ বাগানে বেশি রাখার জন্য, কারণ ছাদ বাগানে যদি 12 মাস কাল কম বেশি ফল হয়ে থাকে তাহলে কিন্তু একটা আনন্দ উদ্দীপনার সাথে আপনি ছাদ বাগান করতে পারবেন। অন্যান্য জাতগুলিও ভালো, তবে 12 মাসের যে জাতগুলো সেগুলো অত্যন্ত বেশি ভালো। তো ভিউয়ার্স, আপনারা চাইলেও ভিয়েতনামি মালটা ছাদ বাগানে রাখতে পারেন। বাংলাদেশে বিভিন্ন ধরনের রুট পাওয়া যায়, জাম্বুরা রুট, অরেন্টিয়াম রুট, তারপর আরও অন্যান্য রুট রয়েছে। বেশি প্রচলিত হচ্ছে জাম্বুরা রুট এবং অরেন্টিয়াম রুট, এটি বাংলাদেশের ক্ষেত্রে। তো আসলে আপনারা চেষ্টা করবেন ফলগুলো, গাছগুলো অরেন্টিয়াম রুটে নেওয়ার জন্য। জাম্বুরা রুটও খুব বেশি খারাপ নয় সেটা বলছি না, তবে অরেঞ্জ টাইপের যে গাছগুলো সেগুলো আপনারা ছাদ বাগানে অরেন্টিয়াম রুটে নেওয়ার চেষ্টা করবেন। তাতে ঝাঁঝালো ভাব থাকবে না, তিতকো ভাব থাকবে না এবং গাছের গ্রোথও মাশাআল্লাহ ভালো থাকবে। দেখতে পাচ্ছেন আমি এই গাছগুলোতে কোনো প্রকার রাসায়নিক সার দেইনি, শুধু দিয়েছি জৈব সার। তাতেই মাশাআল্লাহ গাছগুলো বট গাছের মতো ঝোপালো, আবার নতুন করে গ্রোথ আসছে। এপাশে আরো একটি গাছ আছে, এটি হচ্ছে কিং মালটা। এই দেখতে পাচ্ছেন ঝোপালো, ঝোপালো কাকে বলে, একদম বট গাছের মতো গাছগুলো। এই গাছগুলো কিন্তু খুবই ছোট অবস্থায় রোপণ করেছিলাম। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই দেখে থাকবেন। এবং খুব বেশি রাসায়নিক সার দেইনি, আমি এই সবগুলো গাছ জৈব সার দিয়ে রোপণ করেছি। তো মাশাআল্লাহ গাছগুলো কিন্তু খুবই সুন্দর, সবুজ শ্যামল। তো আপনারা চাইলে ভিয়েতনামি মালটা, 12 মাসি মালটাও ছাদ বাগানে রাখতে পারেন এবং কিং মালটাও ছাদ বাগানে রাখতে পারেন। এটি আপনার বাগানকে আকর্ষণীয় করে তুলবে এবং সাইট্রাসের দিক দিয়ে খুবই ভালো মানের জাত এগুলা। তো আশা করি আপনারা এই গাছগুলো ছাদ বাগানে রাখতে পারেন। আশা করি গাছগুলো ছাদ বাগানে রাখলে আপনারা হতাশ হবেন না। এরপর এখানে রয়েছে আরো একটি জাত, এটি হচ্ছে সিকিম মোসাম্বি। এটিও বাংলাদেশের আবহাওয়াতে খুবই ভালো ফলন দেয়। আপনারা চাইলে এই ধরনের গাছ ছাদ বাগানে রাখতে পারেন, অথবা যদি চেষ্টা করেন যে আমি সবগুলো গাছ একক করে নিতে পারছি না, তাহলে একটা লিস্ট করবেন, আস্তে আস্তে গাছগুলো সংগ্রহ করবেন। হয়তো একই বাগানের কাছে সবগুলো গাছ আপনারা পাবেন না, বিভিন্ন বাগানের কাছ থেকে সংগ্রহ করতে হবে। তো এক্ষেত্রে আপনার গাছের কোয়ালিটি ভালো দেখে, যে গাছগুলো ঝোপালো হবে এই ধরনের চারা দেখে সবসময় চারা বাছাই করবেন। এটি হচ্ছে দার্জিলিং কমলা, যার কথা না বললেই নয়, আমাদের পাশের দেশ এবং আমাদের দেশের জন্য ব্যাপক পরিমাণে ফলন দিয়ে আসছে ছাদ বাগান এবং মাঠ বাগানে। দার্জিলিং কমলার অনেক কমার্শিয়াল বাগানও কিন্তু বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে। তো আমার গাছগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সবুজ শ্যামল, কোনো প্রকার রোগ নেই এবং খুবই ঝোপালো টাইপের। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এই ধরনের ঝোপালো টাইপের গাছ ছাদ বাগানে রোপণ করার জন্য। কোয়ালিটি ফুল চারা যদি আপনি রোপণ করেন অবশ্যই সেটা কোয়ালিটি ফুল গাছে রূপান্তরিত হবে। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন এই গাছগুলোকে ঝোপালো করার জন্য এবং ঝোপালো টাইপের চারা আনার জন্য। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।